ডিজিজ, সে যদি অ্যাক্টিভ ডিজিজ অবস্থায় কনসিভ করে, সেক্ষেত্রে মিসক্যারেজের রেট বাড়ে, সেক্ষেত্রে প্রিটার্ম বার্থের রেট বাড়ে, সেক্ষেত্রে লো বার্থ রেট বাড়ে। আরেকটা হচ্ছে একদম চোখ বন্ধ করে আমরা সব জায়গায় দেখি, এই দুটো কমপ্লিকেশন কিন্তু সব জায়গায় কমন। একটা হচ্ছে লো বার্থ ওয়েট, আর একটা হচ্ছে প্রিটার্ম ডেলিভারি। সব জায়গায়, মোটামুটি সব জায়গায় কিন্তু এই দুটা কমন থাকে। মিসক্যারেজও কিন্তু ম্যাক্সিমাম জায়গায় থাকে। তাহলে criteria for active disease diagnosis in pregnancy similar to non pregnant. R CRP করে আমরা কি পাই? নর্মালি কিন্তু অন্য জায়গায় হচ্ছে আমরা সিআরপি কে কখনো স্পেসিফিক টেস্ট বলি না, সিআরপি দিয়ে আমরা ডিজিজ অ্যাক্টিভিটিটা বুঝি, মানে মাইল্ড ফর্মে আছে, মডারেট ফর্মে আছে, নাকি এই মুহূর্তে সিভিয়ার ফর্মে আছে। তাহলে এই পেশেন্ট গুলাও হচ্ছে যাদের হচ্ছে আইবিডি, যেটা আলসারেটিভ কোলাইটিসই হোক অথবা হচ্ছে আপনার ক্রোনস ডিজিজই হোক, ওরা কিন্তু হচ্ছে অ্যাকর্ডিং টু ডিজিজ সিভিয়ারিটি অনেকে অনেক ধরনের কেমোথেরাপিউটিক ড্রাগ পায়, যেমন মাইকোফেনোলেট মোফেটিল, মেথোট্রেক্সেট, এগুলো কিন্তু কমনলি পায়। তো এগুলো যদি পায় সেক্ষেত্রে এটা হচ্ছে এই দুটো কিন্তু ড্রাগই teratogenic, so at least 3 months before conception এগুলো বন্ধ করতে হবে। তো এদের জন্য, এই আইবিডি পেশেন্টের জন্য প্রি প্রেগনেন্সি কাউন্সেলিং খুব ইম্পর্টেন্ট। এখন প্রেগনেন্সিতে আমরা হচ্ছে আইবিডি ম্যানেজ করবো কিভাবে? আইবিডি পেশেন্টদের কি হয়, ওরাল অ্যাবজর্পশন ঠিক মতন হয় না, ঠিক আছে? সেই জন্য ওদের সবসময় কি থাকে, একটা নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি থাকে। সেই জন্য এদের ক্ষেত্রে